প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন এঁকে রেখেছি। কোশ্চেনটা এরকম আছে, একটু ভালো করে লক্ষ্য করবা। এক্স is equal to এত হলে এক্স স্কোয়ার, অর্থাৎ এর উপর এটাকে বর্গ করে কত মানটা হবে। ঠিক আছে বন্ধুরা, কোনো ব্যাপার না। কি করবা, উভয় পক্ষে বর্গ করবা। ঠিক আছে, এই যে বর্গ করে ফেললাম, হুম এই বর্গ করে ফেললাম। ঠিক আছে, দেখো উভয় পক্ষে বর্গ করলাম। এখন বর্গ করার পর A plus B whole square সূত্র ফেলাবা। এই যে A square plus two A B plus A B square, ঠিক আছে, এরকমটা কিন্তু হলো। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এইবার এই দুই দুগুণে চার, এবার এই দুই দুগুণে মানে টু দুটো আছে, যার কারণে দুই দুগুণে চার হলো। এবার এই যে ফোর রুট থ্রি, আর এটা এটা তো কেটে গেল, এরকম হলো। তার মানে কত আসলো, seven plus four root three. ঠিক আছে, এরকমটা হলো এখানে আনসার, আর কিচ্ছু করার নাই। এখানে আনসার দিয়ে দেবো ইনশাল্লাহ, ফুল মার্কস পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন এঁকে রেখেছে। কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা এসএসসি যারা, তাদের জন্য। ঠিক আছে, এখন বলতেছে দেখো P plus Q is equal to five, P minus Q is equal to three হলে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান কত। একেবারে সোজা, যে তোমরা একটা শর্টকাট ফর্ম মনে রাখবা যে এটা is equal to এখানে যে ভ্যালুটা থাকবে এটার উপর স্কোয়ার দিবা, প্লাস এটার উপর স্কোয়ার দিয়ে দুই দিয়ে ভাগ দিয়ে দিবা, শেষ। পাঁচ পাঁচে পঁচিশ প্লাস নাইন ডিভাইডেড টু। এবার পঁচিশ আর নাইন যদি আমরা যোগ করি কত পাচ্ছি, যে এখান থেকে মনে করো পাঁচ নাও ত্রিশ, তিরিশ আর হচ্ছে চার, তাহলে চৌত্রিশ, চৌত্রিশ ডিভাইডেড টু। তাহলে এবার এই টু দিয়ে যদি আমরা চৌত্রিশকে কাটি সতেরো পাবো। এই this is the correct answer. একটু ভালো করে লক্ষ্য করবো ইনশাল্লাহ, আশা রাখি খুব সহজে মিলবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন রেখে রেখেছি। কোশ্চেনটা এরকম বলতেছে A minus B whole square is equal to কত। ওকে, তাহলে একটা সূত্র বসায় দিবা, তাই হয়ে যাবে এ মাইনাস বি এই whole square is equal to A plus B whole square minus four A B. ঠিক আছে বন্ধুরা, এবার এই এ প্লাস বির মান কত, রুট ওভার সিক্সটিন, তার উপরে স্কোয়ারটা দিয়ে দাও, মাইনাস ফোর ইন্টু এ বির মান কত ওয়ান। ঠিক আছে, তাহলে এই স্কোয়ারের রুট কেটে গেল ষোলো মাইনাস ফোর, তার মানে কত হলো এই বারো আনসার। একটু ভালো করে লক্ষ্য করো, খুব একটা বেগ পেতে হবে না, জাস্ট সূত্রটা মনে রাখতে হবে। তাই দেখবো আমরা ভিডিও ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে কি করবা, একটু শেয়ার করে দিবা, এমনকি শেয়ার করে সারা বাংলাদেশ ছড়িয়ে দিবা। যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তোমাদের সে মানে আমাদের উপকার হচ্ছে এই ভেবে যে হ্যাঁ সব ছাত্রছাত্রীদের উপকার হোক, বিনামূল্যে শিক্ষা অর্জন করুক। বন্ধুরা একটু যদি শেয়ার করো তাহলে আমি একটু ইন্সপায়ার পাই, তোমাদের একটু উপকার হয়। আর একটু লাইক করবা, আর যদি কোনো প্রবলেম থাকে ঠিক আছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবা যে স্যার এখানে এই প্রবলেম আছে, অথবা আপনি এরভাবে বুঝাইলে ভালো হইতো, অথবা যে হ্যাঁ স্যার আপনি চালিয়ে যান আমরা আছি পাশে, এরকম কিছু সুন্দর একটু কমেন্ট করবা যেন আমি ইন্সপায়ার হয়ে আরও তোমাদেরকে বেশি বেশি বেশির থেকে বেশি আমি তোমাদেরকে অঙ্কগুলো পৌঁছে দিতে পারি, ভিডিও ক্লাস নিয়ে নিয়ে তোমাদের চোখের সামনে একদম সোজা করে অঙ্কগুলো দিতে পারি। ঠিক আছে বন্ধুরা, একটু দোয়া করবো আমার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।